أنا آسفة هل يمكن إيقافي؟
আসসালামু আলাইকুম, ইসমি নাইম ভাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মূলত আমাদের সরকারি কলেজের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, তো যেখানে যেমন খুশি তেমন সাধারণ একটা ইভেন্ট আছে। তো আমরা ভাবতেছি একটা রিহার্সাল করব। এই যে আমাদের টিম গোটা, কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া মূলত আজকে একটা রোল প্লে করবে। এই যে আমাদের আরেকজন আছে, কেমন আছো?
কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, এ একটা রোল প্লে করবে। আর আমাদের বাকি যে রোলগুলো আছে তারা মূলত কলেজের ভিতরে, তার আগে আমাদের কস্টিউম জোগাড় করতে হবে।
আমি গ্রাম প্রধান।
হ্যাঁ, গ্রাম প্রধান আছে। আর মূলত যে মেয়ের ক্যারেক্টারটা করবে সেটা হলো আমাদের যে দাদু, ঠিক আছে? তো কন্টিনিউ করতে থাকুন এবং সম্পূর্ণ আমি দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের কস্টিউম অলরেডি রেডি। আচ্ছা, এখানে মূলত আছে বিয়ের শাড়ি। আচ্ছা, এটা হলো পাঞ্জাবি, এটা পাঞ্জাবি। আর এখানে মেকআপে যত ইয়ে লুঙ্গিও আছে এবং মেকআপে যত আইটেম আছে সবগুলো আসছে, মোটগুলো কিন্তু এই বাসা থেকে নিয়ে আসা, ঠিক আছে? এবং এও একটা রোল প্লে করবে। এখানে মূলত জয় ভাইকে যে কস্টিউম পরানো হচ্ছে এবং সাহায্য করতেছে আমাদের আপুরা, অনেক ধন্যবাদ তাদেরকে। আর ওইদিকে যে অলরেডি তুমি কি রোল প্লে করবা জানো?
গ্রামের মোড়ল।
গ্রামের মোড়ল, এই যে অলরেডি রেডি, ঠিক আছে? একটা সেরা টুপি দেখলাম, টুপিটা পরে নিও, ঠিক আছে?
আমাদের কস্টিউম পরা হয়ে গেলে আমরা মূলত বের হয়ে পড়ি মাঠের দিকে যাওয়ার জন্য। আসলে আমাদের যে মেয়ে ক্যারেক্টারটা ছিল তাকে দেখে কলেজের সালপাল যে এত পরিমাণ রিয়াকশন দিবে ভাই, আসলে বুঝতেই পারে নাই। আসলে মেয়ের রোলটা প্লে করছিল মূলত জয় ভাই, অসংখ্য ধন্যবাদ তাকে। আমরা মাঠে এসে আমাদের নামটা লিখে নেই।
সুন্দর হয় নাই? সুন্দর হয়েছে। আচ্ছা, তোর কিন্তু ক্লিন শেভ করলে ভালো লাগতো।
যারা সরকারি কলেজ থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা আমাদের অভিনয়টা কেমন হয়েছে। চলুন আমাদের অভিনয়টা দেখে আসি।
তুই আমাকে হাত দিতিস তো সংসারই করবো আমি।
এই তোমরা একটু দূরে যাও, সারা দেখছে তো, এই ছেলে মেয়েরা দূরে যাও, সারা দেখছে তো, সারা দেখতে দিবে না, যাও দূরে যাও।
পরকিয়া করতেছে ভাই, পরকিয়া
দূরে গেলে দেখা যাচ্ছে তো।
এগুলো দেখার পরে দেখেন আমাদের হেড স্যার
মাঝখানে করা যাবে, তোমরা মাঝখানে এসে করো। এই ছেলে মেয়েরা মাঝখানে অভিনয় করো, সমস্যা না, মাঝখানে এসে করো। হ্যাঁ তোমরা মাঝখানে
রাস্তা চিনেন, আমি রাস্তা চিনা। বটিকো বটিকো আপনি বিচার করেন, আমার হাজবেন্ড অন্য মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছে।
গেল
উস্তাদ অস্ত্র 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 ওর কত বড় সাহস!
সংসারের প্রতি কোনো রুচি নাই। এই তালিকা গলি করে সালের সাথে বেড়াই নিয়ে যায়, সালে সালে চিনি আমি কিনে সালে
সবাই দাঁড়া একেবারে সামনে থেকে ভিডিও কাটায় না ভাই, কিছু করে না, অন্য মেয়ের সাথে ঘুরে বেড়ায় কিসের জন্য? আপনি বিচার করবেন।
আমি আমি আমি
এদিকে আয়, তুই আয়।
এবার এবার
ওখান যা, তুই ওকে কর।
তুই মা, এরপর তুই যদি এরকম তোমার নামে তোমার
এ এড়ি দেয় ওকে
এটা দিয়ে তোমাকে দিব।
তুই আজকের মধ্যে গ্রাম ছাড়বি, তুই আর তুই না, আজকের পর থেকে যেন তোর এই গ্রামে আমি না দেখি।
এ দালাল,
এ দালাল, এ দালাল, এ দালাল, সামনেই নির্বাচন আসছে, আমি তো এই গ্রামে আবার
আমি তো এগুলো করি না ভাই, যারে করে তারে বের করো।
না, এগুলো করা যাবে না।
আপনি কি বলছেন স্যার? আপনি তো একটা আর্মির সদস্য।
তো এটা মূলত বইয়ের ফাইনাল লুক, ঠিক আছে? তোমার অনুভূতিটা প্রকাশ করো।
অনুভূতি মারাত্মক, বিশাল আকারের অনুভূতি,
মানে একদম সেলিব্রিটি হয়ে গেছে কলেজে, এমন কোনো মেয়ে ছেলে নাই যে সব ছবি উঠে নাই, ঠিক আছে?
আচ্ছা হুমে আন্দা।
এই যে হঠাৎ ভাবে সাল ভাইসে দেখি কলেজে মেয়ে দেখতে চলে আইছে।
না, আমি এখানে আপনাদের খেলা দেখতে আসছি।
তুমি কোন খেলা দেখতে আসো বিষয়টা তো বুঝতে পারছি।
আরে ভাই, এটা খুবই ডিস্টার্ব দেখছি।
তো আজকের ভিডিও মেনলি এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।